কারাগারগুলি পরিপূর্ণ করার পাশাপাশি পুরা বাংলাদেশকে একটা কারাগারে পরিণত করেছিল ব্রিটিশ সরকার। তারা মনে করেছিল জামাতের শীর্ষ পর্যায়ে কিছু নেতৃবৃন্দকে হত্যা করলে, কিছু লোককে মামলা দিয়ে পরেশানিতে রাখলে, কিছু লোককে আবদ্ধ করে ধরে রাখার মধ্যে দিয়ে এদেশ থেকে জামাত ইসলামীকে বিচ্ছিন্ন করে দেওয়া যাবে। কিন্তু তারা বোঝে নাই, বাংলাদেশ জামাত ইসলামের শিকড় বাংলাদেশের অতি গভীরে এবং প্রত্যেকটি মানুষের হৃদয়ে তার স্থান ছিল, যার প্রমাণ আজকে চরপাতার মানুষেরা দিয়েছে। সুতরাং জামাত ইসলামী দুর্দিনে মানুষের পাশে ছিল, এখনো আছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। এদেশের মাটি মানুষের মুক্তির জন্য বাংলাদেশ জামাত ইসলামী কাজ করছে। 1971 সাল পরবর্তী বাংলাদেশের প্রতিটি পার্লামেন্টে জামাত ইসলামের প্রতিনিধিত্ব ছিল। এদেশের সকল ইউনিয়ন পরিষদ, উপজেলা থেকে শুরু করে সর্বস্তরে স্থানীয় নির্বাচনে জামাত ইসলামের অংশগ্রহণ ছিল। এরপরে আমাদেরকে বলা হয় দেশদ্রোহী, আমরা নাকি রাজাকার। কিন্তু অত্যন্ত দুঃখজনক, যে রাজাকারটা তাদের মুখের ভাষার গালি ছিল, সেই রাজাকার শব্দটি আল্লাহ তাআলা অনেক বেশি সম্মানের করে দিয়েছেন। আপনারা দেখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের স্লোগান ছিল, "তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার।" এই স্লোগানের বিজয় দিয়ে শেখ হাসিনা শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গিয়েছেন। প্রিয় ভাইরা আমার, আমাদের সময় কম, মাগরিবের নামাজ। আমরা জামাত ইসলামের দায়িত্বশীল নির্বাচনের ক্ষেত্রে কোনো বংশমর্যাদা, প্রভাব প্রতিপত্তি, চেহারা, শক্তি, অর্থ, বিত্ত এই সকল বিষয়গুলো দেখার কোনো সুযোগ নেই। আমাদের সংগঠন পরিচালনার জন্য যে সংগঠন পদ্ধতি এবং গঠনতন্ত্র রয়েছে, সেই সংগঠন পদ্ধতি এবং আমাদের গঠনতন্ত্রের নিয়ম অনুযায়ী জামাত ইসলামের নেতৃত্ব নির্বাচন করা হয়। যিনি তাকওয়ার দিক থেকে, আদর্শের দিক থেকে, চারিত্রের দিক থেকে, দিনদারির দিক থেকে, সামগ্রিক শৃঙ্খলা বিধানের দিক থেকে এবং আমানতদারিতার দিক থেকে, পরিস্থিতি নিয়ন্ত্রণের দিক থেকে যোগ্য হবেন, তিনি বাংলাদেশ জামাত ইসলামীর দায়িত্বপূর্ণ পদে নিযুক্ত হওয়ার যোগ্যতা রাখেন। যিনি এই দায়িত্বের জন্য প্রত্যক্ষ পরোক্ষভাবে লালায়িত থাকবেন, গ্রুপিং করবেন, তিনি এই দায়িত্বের অনুপযুক্ত ব্যক্তি বলে বিবেচিত। এটা হলো জামাত ইসলামের গঠনতন্ত্রের ধারা একটা বক্তব্য আপনাদের সামনে দিলাম, এবং এটা ইসলামী শরীয়তের একটি বিষয়। আমরা আমাদের এই অঞ্চলের কাজের জন্য সামগ্রিক দিক বিবেচনা করে একজন মানুষের মধ্যে সকল